বাবা বাবা আমি তোমার জন্য গিফট নিয়ে আসছি।
কি সেটা?
এটা এখন বলা যাবে না, এটা সারপ্রাইজ দিব তোমাকে আমি।
ওকে, আমি
ওকে, তুমি তুমি আনবক্সিং করো। হ্যাঁ ঠিক আছে, সুন্দর করে দেখো, দেখো তোমার মধ্যে কি আছে,
এটা তো কত শক্ত।
কি মনে হচ্ছে এটা?
এটা এইটা আমি জানি না কি গুড়, পাতালি গুড়, খুব ভালো গুড়,
হুম, এটা পাটালি। হ্যাঁ, আর হ্যাঁ, আর এটা হচ্ছে ঝোলা গুড়।
ঝুলা গুড়।
এই দেখো ঝোলা গুড়। আর আরেকটা আছে, এটা হচ্ছে বীজ গুড়।
এইটা কত শক্ত। এই এটা কি গুড়?
বেবি তো অনেক সুন্দর খেলে। এটার মধ্যে তোমার ডলগুলো রেখে দেবো, ডলদের ঘর বানাই দেবো, এই বক্স দিয়ে ডলদের ঘর বানাই দেবো। ওকে, হ্যাঁ ঘরটা থাক এখন, এখন এটা থাক, আমরা একটু গুড়গুলো দেখি কেমন।
ঘর তো এটাই হয়েছে।
হ্যাঁ
বাবা, এটা আমি এখন খেতে পারি?
হ্যাঁ, এটা এটা খেতে পারো, এটা তুমি খেতে পারো। আমি তোমাকে হেল্প করে দিই।
গুড়, এটা
এটা হচ্ছে পাটালি গুড়।
পাতালি গুড়টা খুব মজা।
আর পাটালি গুড়টা আমি চেয়েছিলাম যে নলেন গুড়ের হয় কিনা। এখন এটা দেখে, ওকে বাবা তোমাকে দেব, এটা দেখে আমি বুঝতে পারছি না যে এটা নলেন গুড় হবে কিনা।
আমি একটু খেতে চাই।
এটা কি তুমি খেতে চাও বাবা?
হ্যাঁ, এইখানেও তো খেয়ে খেয়ে নিচ্ছে।
ওকে, ওইখানে খেতে চাও, আচ্ছা ঠিক আছে। দেখি অনেক শক্ত,
হ্যাঁ, ভালো কাজ হয়েছে।
শক্ত, এটা কেটে দেখতে হবে। এটা একটু রসালো ভাব আছে, আমি যেটা চেয়েছিলাম সেটা হয়নি, এমনি ভালো আছে।
দিতে হবে।
এবার বেবিকে একটু দিয়ে দেখি যে কেমন হয়েছে। বেবি খেয়ে বলবে এটা কেমন লাগছে,
মজা হয়েছে।
মজা হয়েছে? আচ্ছা ঠিক আছে, মোটামুটি চলে, টেস্ট ভালো, টেস্ট ভালো। বাট আমি একটু চেয়েছিলাম যে প্রথম দিকে যে নলেন গুড় থাকে, নলেন গুড়ের যে সেন্ট থাকে, এটা চেয়েছিলাম।
গুড়টা খুব ভালো।
হুম, আচ্ছা এবার আমরা এই বীজ গুড়টা দেখব। আমি তোমাদেরকে এখন বীজ গুড়টা দেখাচ্ছি। আর বীজ গুড়টা ঠিক এমন দেখতে। বীজ গুড়টা দেখে মনে হচ্ছে ভালো হবে। খেয়ে দেখো তো কেমন।
মজা মজা।
হুম, আমি যেমনটা চেয়েছিলাম এই বীজ গুড়টা ঠিক তেমনই মনে হচ্ছে। এইটা অনেকটা নলেন গুড়ের যে ফ্লেভার, এই ফ্লেভারটা পাওয়া যাচ্ছে এটার ভিতরে। হুম, পাটালিটায় নলেন গুড়ের ফ্লেভারটা পায় নাই, বাট পাটালির টেস্ট কিন্তু ভালো।
আমি খুলে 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 দেবো এটাকে। হ্যাঁ, খুলে দাও।
এই বীজ গুড়টার বীজ গুড়টার স্বাদটা ভালো লাগছে। এবার আমরা ঝোলা গুড়টা টেস্ট করব। এই যে ঝোলা গুড়ের অবস্থা, ঝোলা গুড়টা একদম একদম নরম।
ঝুলা গুলটা পানি, তাই না বন্ধুরা?
এটা দিয়ে,
ঝুলা ঝুলা গুলটা পানি, তাই না?
হ্যাঁ ঝোলা গুড়টা পানির মতো। এটা দিয়ে বিভিন্ন পিঠা বা আমরা যদি রসের পিঠা বানানো বানানো যায় সেগুলো দিয়ে এটা দিয়ে ভালো হবে। এটা আমি বেবিকে একটু খাওয়াই দেখি।
আমাকে একটু দাও।
কেমন কেমন মজা?
মজা।
ঝোলা গুড়টা কিন্তু সেই টেস্ট, একদম প্রথম দিকের গুড়ের যে ফ্লেভার থাকে সেই ফ্লেভার আমি এই যে ঝোলা গুড়ে পেয়েছি আর বীজ গুড়ে পেয়েছি। পাটালি পাটালি গুড়ে সেই টেস্ট আমি পাই নাই। পাটালি গুড়ের স্বাদ ভালো লাগছে, এমনি ভিতরে রসালো আছে। এখন এটা আসল নকল আসলে ধরাটা খুবই টাফ, খুবই টাফ। এটা আসল নকল আমি জানি না, আমি একটা অনলাইন পেজ থেকে নিয়েছি।
এইটা শক্ত বন্ধুরা,
বন্ধুরা,
এইটা তো বিস্কিটের মতো, কিন্তু এটা গুড়।
এটা গুড়, এটা বিস্কুটের মতো বলছে, এটা একদম বিস্কুটের মতো, কিন্তু এটা গুড়। আচ্ছা, আর এটা বলছে পানির মতো, কিন্তু এটাও গুড়। আর এটা কিসের মতো বাবা? এটা এটা কিসের মতো বাবা?
এটা বিস্কিটের মতো,
বিস্কুটের মতো, কিন্তু এটাও
এটা এটাও গুড়,
এটাও গুড়। হ্যাঁ, এখন আমি যদি এই তিনটা রেটিং দেই, দশের ভিতরে এটা আমি দিব ছয়, আর এই বীজ গুড়টা আমি দশের ভিতরে নয়, আর এই যে ঝোলা গুড়টা দশের ভিতরে সাড়ে নয়।
সেম। দাদা তো একটু খাই, খাবো,
এটা এটা সত্যিই সুন্দর, একদম প্রথম দিকে রসের যে গুড় হয় সেই গুড়ের সেন্ট এটার ভিতরে আমি পেয়েছি, এবং এই ঝোলা গুড়ের এই বীজ গুড়টা পেয়েছি।
তা টানবো। বাবা কি করছো তুমি? এটা
এটা খেতে ব্রেড দিয়ে খেতে খুব মজা লাগবে। তো বন্ধুরা, এটা প্রথম নেয়ার কারণ হচ্ছে এটা একটা পেজ, আমি তোমাকে দেখাই, এই যে ম্যাঙ্গো লাভার পেজ। এই ম্যাঙ্গো লাভার পেজ থেকে বেবি স্যান এটা পারচেস করছে, কারণ বেবি স্যান গুড় পছন্দ করে, দুধ দিয়ে খেতে, ভাত দিয়ে, দুধ দিয়ে ভাত দিয়ে বেবি স্যান এক একাই খেয়ে ফেলে।
খাবো, খাবো একটা।
এই জন্য আমরা আমরা কিনে কিনছি গুড়। আমাদের প্রতি বছরে এরকম অনলাইন থেকে আমরা নেই বিভিন্ন পেজ থেকে। আর এই ম্যাঙ্গো লাভারের এখান থেকে নেওয়ার কারণ এটা একদম নতুন আমার আমাদের কাছে, আমরা আগে কখনো এটা থেকে অর্ডার করি নাই, এটা নতুনভাবেই আমরা অর্ডার করেছি। এটাতে দেখলাম যে ওখানে একজন মানে কি বলে পুষ্টিবিদ না কি, ওনার লোগো দেখেই আর কি এটা নেওয়া, যে উনি মনে হয় একজন টিচার, ওইটা দেখেই আর কি নেওয়া। ঠিক আছে, ধন্যবাদ, তোমরাও নিতে পারো, নিয়ে দেখতে পারো তোমাদের কেমন লাগে।
কত কত মজা আজকে। দেখো বন্ধুরা, বন্ধুরা তোমাদের সাথে আমিও আর কথা বলতে চাই।
আমি জানি না এটা কতটুকু ভালো হবে, বাট আমার টেস্ট ভালো লাগছে। বলো।
বন্ধুরা দেখো,
হুম হুম
ওই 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 দিদি,
ঠিক আছে, টাটা, বাই বাই দাও বাবা।
Tata, bye bye.
ওকে।